এই ছাগলের জন্য জল দেওয়া হয়েছে এখানে। এগুলো লবণ দেওয়া আছে লয়? লবণ দেয় না?
লবণ নাই না।
ওই যে এখানে জল দেওয়া হয়েছে, এই যে ছাগলে জল খাচ্ছে।
জল খাবি যা, জল খাবি।
ছোট জায়গাটায় ছোট জায়গাটায় সবাই জল খাওয়ালে, বুঝতে পারছেন? ছোট জায়গাটা, বড় বড় জায়গাগুলোতে জলের জন্য পড়ে আছে, ওগুলোতে জল খায়নি। ছোট জায়গাটাতে ওরা জল খাবে সবাই।
হ্যাঁ, জল খাবি। তোর বেটি কেন? আচ্ছা, তো জল খাবি, জল খাবি। চরে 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 জল খাবি, জল খাবি, জল খাবি। চ কেন তো কি হয়েছে?
যে শুয়ে গেছে,
দাঁড়া দাঁড়াই জলটা হচ্ছে খাসি বাচ্চাটা না নেবে।
ওটা দেখতে হবে, কারণটা কি জানতে হবে। ছাগলের সামান্য সামান্য সমস্যা ধরা পড়ছে। কি হাঁপাচ্ছে দেখো,
চলো ওইখানে চলো,
ওর বাচ্চাটা আসেনি না,
তো সেইখানে চলে যা।
যে জল খাচ্ছে, সবাই শুয়ে দিয়েছে, আলিয়ে গেছে। এই ওর বাচ্চাটা আসেনি, ওর বাচ্চাটাকে তাহলে এনে দিই। ই বাবা আবার হুড়াচ্ছে রে। কই সাদাটা, কই সাদাটা, সাদা ছাগলটা কই? এর বাচ্চাটা কোথায়? কোথায় আছে বাচ্চা? ওখানে কথা বুঝে না। এই তো লুলু বাচ্চা কি আছে, এই বাচ্চাটা। এই যা, তোর মা এসেছে, দুধ খাবে, তোর মা এসেছে। বাবারে বাবারে, দেখ এইখানে ক্রসের এটাই ভালো, দুধটা প্রচুর আছে, প্রচুর দুধ আছে। আর এখানে এই যে এই যে পিছন দিয়ে পিছোচ্ছি, হ্যাঁ
ওই তো
থাক না।
হ্যাঁ, তুই ঝুলিতে।
এই যে এটা ওলানটা এত বড় যে দুধ ধরতে পারছে না, একে ধরে খাওয়াতে হবে।
শুকায় যাচ্ছে যাচ্ছে মনে হয় দুধ খায়।
এই।